আমি খুব শক্তিশালীভাবে বলতে চাই, জোরালোভাবে বলতে চাই, যে কোনোভাবে হোক না ভোটকে জয়ী করতে হবে দেশকে বাঁচাতে হলে। কেননা যেখানে এটা অনেক সময় অনেকে বুঝতে পারছেন না। আমার কথা হলো, যখন দেশে একটি সাধারণ নির্বাচন হচ্ছে, সেখানে জনগণের ভোটে নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার হবে, এবং তারা সেই পার্লামেন্টের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী সেখানে সব ধরনের সংস্কার করা হবে। তাকে পাশ কাটিয়ে এখন কি দরকার পড়লো আর একটা গণভোট করার? কি উদ্দেশ্য? এই গণভোটের মাধ্যমে কি ম্যান্ডেট তারা চান? আমরা যেটা বুঝতে পারছি, তারা একটি সাম্প্রদায়িক রাষ্ট্র, উগ্রপন্থী এই ধরনের মানুষের একটি রাষ্ট্র তৈরি করার জন্য তারা নতুনভাবে সংবিধান সংশোধন করবেন, সংবিধানকে পরিবর্তন করবেন, যেটা জনগণের ভোটের চেয়ে তাদের কাছে এখন দরকার যে কোনো প্রক্রিয়া এই জিনিসটি করার জন্য, এবং সেখানে তারা সেই কারণে তারা গণভোট অনুষ্ঠান করছেন। একই সঙ্গে সাধারণ নির্বাচনের সঙ্গে গণভোটের কোনো প্রশ্নই আসতে পারে না, এবং গণভোট করার কোনো অধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নাই। কোনো কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার কখনোই কোনো গণভোট ডাকতে পারে না। একটি নির্বাচিত সরকারই শুধু গণভোট করতে পারে, একটি নির্বাচিত সংসদই শুধু যে কোনো সংস্কার করতে পারে আইনগতভাবে। কাজে এই সমস্ত কাজ আমি মনে করছি বেআইনি না। আমার ধারণা এগুলো একদিন প্রমাণ হবে যে এগুলো দেশদ্রোহিতা, আমাদের দেশকে তাদের চরিত্র নষ্ট শেষ করে দিয়ে একটি জঙ্গি ধরনের রাষ্ট্র করা, যেখানে মহিলারা কাজ করতে পারবে না। আজকে শুনলাম যেখানে মহিলাদের কাজ করলে তাদেরকে খারাপভাবে চিহ্নিত করা হচ্ছে, তাদেরকে রাস্তাপথে কাজ করতে দিবে না, তাদেরকে কোনোখানে স্বাভাবিক লাইফ লিড করতে দেওয়া হবে না। এই ধরনের বক্তব্য যেখান থেকে আসতেছে, সেই ধরনের দেশ আমরা গঠন করার জন্য তারা একটি নতুন বাহানা নিয়েছেন, এই গণভোটের নামে একটা ম্যান্ডেট নিতে চাচ্ছেন, এবং তারা শক্তি প্রদর্শন করছেন, বিভিন্ন জায়গায় ভয়ভীতি প্রদর্শন করছেন, এবং এই মব তৈরি করে একেবারে সম্পূর্ণ পরিকল্পিতভাবে মানুষকে হত্যা করছেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে, মিল ফ্যাক্টরি ধ্বংস করছে, তাদেরকে শুধু হুমকি দিয়ে তাদের মাধ্যমে তাদের নিজের পছন্দ মতো দেশ তৈরি করার জন্য। এই কারণে আমি বলতে চাই, দেশবাসীকে আমি সাবধান করে দিতে চাই।